প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আলোচনা করব বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ৭৬৪ পদের যে চলমান বিজ্ঞপ্তিটি আছে, আর এটা কিন্তু আপনার বেশি দিন নাই, সেজন্য ভিডিওটি আপনাদের আবারও দিলাম যাতে আপনারা দ্রুত আবেদন করে নিতে পারেন। আর আবেদন করার ক্ষেত্রে আপনারা অনেকেই কনফিউশনে আছেন, আর সেই কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। দেখেন নিচে লাইক একটা বাটন আছে, ওখানে লাইক দিয়ে দেবেন। তো আপনারা যারা সারা বাংলাদেশ থেকে এসএসসি পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন। আর এসএসসি পাস করলে হবে না, এখানে আপনার বিজ্ঞান বিভাগ থেকে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনার পাসের ভিতরে অবশ্যই 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর আপনার মাদ্রাসা থেকে কিংবা কারিগরি শাখা থেকে বিজ্ঞান বিভাগ থাকলে আপনার হবে, সমস্যা নাই। আর আরেকটি বিষয় হচ্ছে আপনার উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, মানে যোগ্য। এই ক্ষেত্রে আপনার বাংলাদেশের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে সার্কুলার প্রকাশিত হয়েছিল সেই সার্কুলার লিঙ্ক সহ আপনার আবেদন ফর্ম এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আবেদন ফর্ম কালেক্ট করতে পারবেন এবং পূরণ করতে পারবেন। তাছাড়াও আপনারা আবেদন ফর্ম কীভাবে পূরণ করবেন সেই ক্ষেত্রে ডেডিকেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেল আছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি আবেদন কীভাবে পূরণ করবেন দেখে নিতে পারবেন। আপনারা যারা এখনও আবেদন ফর্মটি পূরণ করেননি, রেডি করেননি, আপনারা দ্রুত এটা পূরণ করে রেডি করে রাখবেন। আর আবেদন পূরণ করার ক্ষেত্রে অবশ্যই আপনার 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে সাম্প্রতিক ওঠানো। শুধু ছবি হইলে হবে না, আপনার এখানে মূল সার্টিফিকেট থাকতে হবে। আর যাদের মূল সার্টিফিকেট নাই সেক্ষেত্রে আপনার সাময়িক সার্টিফিকেট বোর্ড থেকে উঠানো যায়, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করলে সাময়িক সার্টিফিকেট পাবেন। আপনারা মার্কশিট কিংবা প্রত্যয়নপত্র নিয়ে গেলে কিন্তু হবে না, আপনার মূল সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল সার্টিফিকেট মাঠে নিয়ে যেয়ে উপস্থিত হতে হবে 26 তারিখে। আর এই আবেদনপত্রটি কোথাও জমা দেওয়া লাগবে না, সরাসরি 26 তারিখে আপনার মাঠে যেয়ে ওখানে জমা দিতে হবে। তো আপনার নির্দিষ্ট জেলার যে পল্লী বিদ্যুতের আওতায় আপনার মাঠ আছে, দেখেন সার্কুলারের নিচেই 64 জেলার দেখেন মাঠের নাম এবং আপনার স্থান বা লোকেশন দেওয়া আছে, সেইখানে গিয়ে আপনার উপস্থিত হবেন 26 তারিখে। সাথে আপনার সকল ডকুমেন্ট নিয়ে যাবেন, যেমন আপনার মূল সার্টিফিকেটের ফটোকপি এবং আপনার মূল সার্টিফিকেট। আর মূল সার্টিফিকেট যে ফটোকপি করবেন সেটি অবশ্যই সত্যায়ন করবেন বিসিএস ক্যাডার দিয়ে। তারপরে আপনার নাগরিকত্ব সনদপত্র নিয়ে যাবেন, এক কপি ফটোকপি করে সেটাই সত্যায়িত করে নিয়ে যাবেন এবং অরিজিনাল কপি সাথে নিয়ে যাবেন। তারপর আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন, এক কপি আপনি ফটোকপি করবেন, সেটা আবার সত্যায়িত করে সাথে সঙ্গে নিয়ে যাবেন অরিজিনালটাও। আর ছবি সহ এবং মাঝখানে আপনার সত্যায়নকারী সিল এবং সিগনেচার দিয়ে সত্যায়ন করে সঙ্গে নিয়ে যাবেন।
আর আবেদনপত্রটি অবশ্যই পূরণ করে নিয়ে যাবেন। আবেদনপত্র পূরণ করার বিষয়ে অবশ্যই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে ব্যাংক ড্রাফট কীভাবে করবেন এবং কোন ব্যাংক থেকে করবেন। এই ব্যাংক ড্রাফটটি করবেন আপনার, আমি প্রিফার করি সোনালী ব্যাংক থেকে। আপনার আশেপাশে যে কোনো সোনালী ব্যাংকে গিয়ে বললেই হবে যে আমি ব্যাংক ড্রাফট করব, এবং ব্যাংক ড্রাফটের আপনার যে কেন্দ্র পরীক্ষা আছে সেই কেন্দ্রের ঠিকানা অবশ্যই উল্লেখ করে দিবেন। এবং ব্যাংক ড্রাফট করার পরে আপনার হাতে একটি চেক দিবে, সেটি মূল ব্যাংক ড্রাফট, ওইটার সঙ্গে নিয়ে যেতে হবে মাঠে। তো আমি আবারও বলে দিচ্ছি মাঠে কী কী নিয়ে যাবেন। প্রথম হচ্ছে আপনার মূল যে সার্টিফিকেট সেটি সঙ্গে নিয়ে যেতে হবে। তারপরে আপনার নাগরিকত্ব সনদপত্র যেটি আপনার ইউনিয়ন থেকে কালেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনার ছবি, 4 কপি ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং আপনার যে ব্যাংক ড্রাফট সেটা সঙ্গে নিয়ে যেতে হবে এবং আপনার সাথে যে আবেদনপত্র এবং আবেদনপত্রের সাথে যে অ্যাডমিট কার্ড আসার যে ফর্ম আছে সেই ফর্মটা নিয়ে যাবেন। অবশ্যই এগুলো আপনি পূরণ করে নিয়ে যাবেন এবং সাথে এক্সট্রা পূরণ বাদেও নিয়ে যাবেন, যাতে আপনার ভুল হলে মাঠে গিয়ে সেটা কাটাকাটি না করে নতুন ফর্মে আপনি পূরণ করতে পারেন। তো বন্ধুরা, শুধু মাঠেই টিকলে হবে না, আপনাকে কিন্তু এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এমসিকিউ উত্তীর্ণ হওয়ার জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে। সেখানে বিষয়ভিত্তিক বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান সহ আপনার বিজ্ঞান এবং আন্তর্জাতিক বিষয়ে প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে এবং আপনার বিগত সালের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিগত সালের সমস্ত পরীক্ষা 23-24 সালের যেগুলো পড়েছিল সেগুলো আপনাকে প্রোভাইড করছি। তো নিতে চাইলে উপরে দেওয়া স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে অবশ্যই পিডিএফটি আপনি সবার আগে সংগ্রহ করে পড়তে থাকুন। আপনি সবার সাথে এগিয়ে থাকবেন এবং ভালো রেজাল্ট করবেন আর আপনার স্বপ্নের চাকরিটা সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই সার্কুলার যারা এখনও আবেদন করতে পারেননি অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করার জন্য আপনার প্রস্তুতি নেবেন এবং কাগজপত্রগুলো রেডি করে রাখবেন। আর ভিডিও শেষে আরেকটি কথা বলবো, আপনার একটি ফাইলের ভিতরে সবগুলো নিয়ে যাবেন যাতে আপনার না হারায়। সবগুলো একদিন আগে ফাইলে জমা রাখবেন সমস্ত কাগজ। আপনি যেদিন মাঠ হবে 26 তারিখে, 25 তারিখের ভিতরে আপনার ফাইলের ভিতরে কাগজপত্রগুলো রেডি রাখবেন, যাতে 26 তারিখে সকাল সকাল আপনি শুধু ফাইলটা নিয়ে গেলে বেরোতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।